করি, যারা আমাকে সাপোর্ট করে তাদের আমি প্রচার প্রসার করতে চাই। তো দাদার কাছ থেকে আসলে বেসিক্যালি আমার সবকিছু শেখা যে কিভাবে একটি শুটিং এ সবকিছু ম্যানেজ করতে হয়। তো অ্যাজ আ কোরিওগ্রাফার যদি আপনি বলেন আমাকে, অ্যাজ আ ইয়াং কোরিওগ্রাফার আমার গুরু যদি বলেন, তাহলে সেখানে আমি বলবো যে গৌতম সাহা দাদার কাছ থেকে আমি সবকিছু শিখেছি।
আপু একটু জানতেই চাই, আপনি আহ, একজন বাংলাদেশের স্বনামধন্য এবং
আরে ভাই, এটা কি?
যেমন যারা ডাক্তার তারাও কিন্তু আপনি দেখবেন অনেক যোগ্যতা সম্পন্ন, তারা কি সিনেমা করবে না? আপনি দেখবেন আমাদের আশেপাশে এরকম অনেক মেয়েরা আছে যারা অনেক ট্যালেন্টেড, খুব ভালো নাচ করে, গান করে বা অনেক সুন্দরী, যেটা আসলে আপনারা ক্রাইটেরিয়াতে বলেন। সো সবাইকেই যে সিনেমা করতে হবে বিষয়টা না, আমার মনে হয় এই ধারণাটা থেকে বের হয়ে আসতে হবে। যেমন আমি যেই কাজটা করছি এটা আমার কাছে সম্মানের, সেটাই আমার কাছে বেস্ট। তো আমি আমার জায়গা থেকে সবসময় শুকরিয়া করি যে আমি যতটুকু পেয়েছি ততটুকু নিয়ে আমি হ্যাপি। হ্যাঁ, ডেফিনেটলি সিনেমা অনেক বড় একটি জায়গা, সেটারও স্বাদ আমি গ্রহণ করেছি। আপনারা জানেন আমি একটা সিনেমা করেছি, এটা আমাদের গল্প, যদিও সেটা ইন্দো বাংলা জয়েন্ট অ্যাডভেঞ্চারে ছিল। সো আমি আমার এক্সপেরিয়েন্স নেওয়ার ছিল, আমি সেটার এক্সপেরিয়েন্স নিয়েছি। সো that's এটা। এখন আমি যে কাজটা করছি এখানে আমি প্রচন্ড পরিমাণের ব্যস্ত। ইনফ্যাক্ট আমি এখন ঢাকার বাইরে থেকে এসেছি, এই জন্য আমাকে একটু টায়ার্ড দেখাচ্ছে হয়তো। আমি সাভার থেকে এসেছি, তো এখন আবার বের হয়ে যাবো, আরেকটা প্রোগ্রাম আছে। তো
আপু আপনি ব্র্যান্ড প্রমোটার, আবার কোরিওগ্রাফার, এর সাথে আপনি বড় একটা বিজনেসম্যান। আসলে এতগুলা কিভাবে আপনি আহ, একা সামাল দেন?
আসলে বিজনেসের পরিসরটা তো বেড়ে চলেছে, আর আমাদের দেশের বাহিরেও কিছু বিজনেস প্ল্যানিং আছে, যেটার জন্য আমি আগামীতে দেশের বাহিরে যাচ্ছি। সো দোয়া করবেন, আমি আগে থেকে কিছু বলতে চাই না, সবকিছু ফাইনাল হলেই আমরা জানাবো। এখন তো রেস্টুরেন্ট বিজনেস করছি, বাট ইন ফিউচারে আমার ইচ্ছা আছে বিউটি পার্লার প্রতিষ্ঠান করা, তবে এখনই নয়, যেহেতু এখন আমি প্রচন্ড পরিমাণের ব্যস্ত এবং এখন আমি নিজেই অন্য বিউটি স্যালনগুলোর সাথে কাজ করছি। সো নিজের বিউটি স্যালন আরো পরে চিন্তা করবো, বাট আমার ইচ্ছা আছে আমাদের বিভিন্ন কর্মশালা, ব্র্যান্ড প্রমোটার যারা হতে চায় তাদেরকে নিয়ে কর্মশালা তৈরি করার, মানে ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে কাজ করার। আমার আরো অনেক প্ল্যানিং আছে। আমার কাছে মনে হয় যে আমার মাত্র শুরু, কাজের মাত্র শুরু।
একটা শ্রেণী আছে বা একটা দল আছে যারা আহ, বারিশা হককে সবসময় আলোচনার মধ্যে রাখে, এদের নিয়ে আপনার আসলে কি বলার আছে?
এটা তো ভালো, আমি পজিটিভলি দেখি। এই যে রবি ভাই আছেন, ওনাকে নিয়ে সবসময় আলোচনা হয়, উনি একজন সাকসেসফুল একজন বিজনেস পার্সন। তো আজকে কিন্তু অ্যাওয়ার্ডটা বিজনেস অ্যাওয়ার্ড ভাইয়া, হ্যাঁ আপনারা নিশ্চয়ই জানেন। আজকে কিন্তু কোনো সেলিব্রিটি অ্যাওয়ার্ড শো না, আজকে হচ্ছে এটা বিজনেস অ্যাওয়ার্ড, এবং আমাদেরকে আগেই বলেছে যে আজকে হচ্ছে বিজনেস অ্যাওয়ার্ড, এবং আমার আসলেই ভালো লাগছে যে এই বিজনেস অ্যাওয়ার্ডে বিজনেস পার্সনদের মধ্যে আসলে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। তো এটা ভালো লাগছে আমার।
আসল কথা একটা মাস কথা বলি যে বারিশার যে ব্যাপারটা, ও এত বেশি স্ট্রাগল করেছে, মানে আমাদের বাংলাদেশে যদি কোনো মেয়েদের বলবো, নতুন মেয়েদের যদি কোনো।
তুমি করেন।
আইডল থাকে যাকে দেখে মেয়েরা ইন্সপায়ার হবে, আমি মনে করি সেটা হচ্ছে বারিশা। কারণ ও এইটুকু বয়সের মধ্যে ও যেটা অর্জন করেছে, হ্যাঁ, এবং এইটুকু বয়সের মধ্যে মার্শাল এত কিছু অর্জন করেছে, আসলে গর্ব লাগে।
আমাকে তো অনেক ছোট থেকে তুমি দেখেছো।
একটা মানুষকে কেন সম্মান দিতে মনে চায়, কেন ভালোবাসতে মনে চায়, তার কাজের যোগ্যতা দেখে। আজকে বারিশা যে যোগ্যতা পৌঁছিয়েছে, ও যেই লেভেলে আসতে পেরেছে, এটা আল্লাহর রহমত এবং ওর চেষ্টা ছিল, এবং আমাদের দোয়া থাকবে ও আরো অনেক সামনে এগিয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, ও অনেক ভালো কাজ করছে। আমরা না।
আর ভাইয়া তো একদম ছোট থেকে আমাকে দেখছে, সো ভাইয়ার সাথে অনেক পুরনো সম্পর্ক। তো যারা আমাকে ক্যারিয়ারের ফার্স্টের দিকে সাপোর্ট করেছে, যেমন ভাইয়া অলওয়েজ আমাকে ইন্সপায়ার করে। সো ডেফিনেটলি এটা আমার অনেক ভালো লাগার একটা জায়গা যে আমি হয়তো এখন সরাসরি শোবিজ ইন্ডাস্ট্রিতে কাজ করছি না, একটু দূরে আছি, আমি এখন সোশ্যাল প্ল্যাটফর্মে চলে এসেছি, বাট ওনারা সবসময় আমাকে স্মরণ করেন। Okay, thank you.
আপু শেষ।